এই হচ্ছে জাদুর বক্স, এটা হচ্ছে মিল্ক পাম্প বক্স, আর ওর সঙ্গে আসছে এই সেটটা। সো আমি আমার ডক্টরকে ইমেল করেছিলাম, আমার ডক্টর আমাকে মিল্ক পাম্পের জন্য একটা প্রেসক্রিপশন দিয়েছে এবং সেটা নিয়ে আমি ওষুধের দোকান যাওয়ার পর ওরা আমাকে এই জাদুর বক্সটা দেয়। চলেন ওপেন করি। এটা হচ্ছে ইলেকট্রিক পাম্প। নর্মালি ব্যক্তিগতভাবে কিনতে গেলে অনেক টাকার দরকার হয়, কিন্তু এটাতে আপনি কাইন্ড অফ ওষুধের দোকান থেকে ভাড়া নিয়ে আসছেন, কিন্তু ডাক্তারের রিসিপ্ট সহ। তো এটা হচ্ছে মিল্ক পাম্পার, এটা একেবারে প্রফেশনাল ইলেকট্রিক মিল্ক পাম্পার। এই হচ্ছে মিল্ক পাম্পার, এটা বটল বসানোর জন্য, আর এর সাথে এই সেটটা। এটা হচ্ছে মিল্ক পাম্পের যে বটলটা থাকে এবং এর ভেতরের জিনিসপত্রগুলি, এই যে পুরো সেটটা, আর এই জাদুর বক্স। আর এটা হচ্ছে আমার মিল্ক পাম্পের ইয়ে। সো
এই মিল্ক পাম্পটা কিন্তু আমি ছয় মাসের জন্য আমার কাছে রাখতে পারবো। আমাকে জাস্ট একশো ইউরো একটা কশন মানি হিসেবে আপোথেকেতে দিতে হয়েছে, মানে ওষুধের দোকানে। That's all. যখন আমার মিল্ক পাম্পটা লাগবে না তখন আমি এই পাম্পটা ওদেরকে ফেরত দিয়ে একশো ইউরো নিয়ে আসবো।
এই যে দেখো কে এখানে, কে এখানে, লেওন বুড়া এখানে আমার সাথে। না শোনা আমার সোনা পাখি, মুখ দিয়ে তার প্রচুর লেল পড়ছে, প্রচুর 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 প্রচুর, তাই না বাবা? হ্যাঁ, আমি যখন ভিডিও করছি তখন আমার লেওন আমার সঙ্গে এখানে।
এখন বলি কেন আমি ইলেকট্রিক্যাল পাম্পটা পিক করলাম। এর আগে লেওনের একটা গোসলের ভ্লগে আপনারা দেখেছিলেন যে আমি ওকে পানির মধ্যে মিল্ক দিয়ে গোসল করাই, যেটা খুবই ইম্পর্টেন্ট বা খুবই উপকারী বাচ্চাদের জন্য।
আমার সোনা বাচ্চা এখানে। Yeah, Leonie.
আমাদের এখানে মিডওয়াইফরা, ডাক্তাররা অলওয়েজ সাজেস্ট করে।
Yeah, Leonie.
এবং মাঝে মধ্যে যখন আমার শরীর খারাপ থাকবে বা রাতে Patrick আমার সঙ্গে Share করতে পারে, আমি ঘুমাবো এবং Patrick আমার Milky বেবিকে খাওয়াবে জাস্ট বটলে করে।
Yeah, Leonie. Mwah, mama baby. Mwah, mama baby. Yeah.
এটা মায়েদের জন্য একটা বড় উপকার, কারণ আমরা একটু রেস্ট নিতে পারি রাতের বেলা। অনেক সময় শুধু বাচ্চাকে ফিড করার জন্যই আমরা ঘুমাতে পারি না বা সিক থাকলেও কিছু করতে পারি না, বাট পাম্প করে রাখলে কিন্তু একটা ভালো ওয়ে আমাদের পরিবারের লোকজন বাচ্চাকে খাওয়াতে পারে, but still it's mother milk.
Yeah. Sehr gut. Take it in your hand and put it in the side of the couch. Milk pump করে রাখলে কিন্তু ছয় মাসের বেশি ভালো থাকে ডিপ ফ্রিজে, যেটা উন্নত বিশ্বের অনেক মায়েরাই করে, আমরা দেশের মায়েরা করি না। আর মিল্ক বা মানে ব্রেস্ট মিল্ক এখানে বাচ্চাদের সব কিছুর জন্য ডাক্তাররা আমাদেরকে ইউজ করার সাজেশন দেয়। আমার কথা শুনে এই যে ছোট জন আমার সাথে কথা বলছে। আমাদের যদি বাচ্চাদের মুখে র্যাশ ওঠে, গায়ে র্যাশ ওঠে, সেক্ষেত্রেও আমাদেরকে সাজেস্ট করা হয় মিল্ক, ব্রেস্ট মিল্ক দিতে। ইভেন আমার ছেলের যখন নাক বন্ধ হলো, জন্মের পরের থেকেই সর্দি সর্দি, আমাদের অপারেশন থিয়েটারেই মা ছেলে ঠান্ডা লেগেছিল, তখনও ডাক্তার মিডওয়াইফ আমাদেরকে সাজেস্ট করেছে যে এত ছোট বাচ্চা নাকে ড্রপ না ব্যবহার করে মাদার মিল্ক ব্যবহার করতে, কারণ মাদার মিল্কে একটা ফ্যাট থাকে, ওই ফ্যাটটাও কিন্তু বাচ্চাদের জন্য অনেক উপকারী, ওদের স্কিনের জন্য উপকারী। মাথায় যে খুশকির মতো দেখা যায় সেক্ষেত্রেও ডাক্তাররা আমাদেরকে মাদার মিল্ক দেওয়ার সাজেস্ট করে। সো এক কথায় মাদার মিল্ক হচ্ছে সব কিছুর জন্য ভালো একটা বাচ্চার জন্য। আর যেসব বাচ্চারা ব্রেস্ট ফিড করে, মায়ের মিল্ক পায়, ওদের কিন্তু হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো থাকে এবং টুকটাক অসুস্থতায় ডাক্তার আমাদের এখানে কোনো ওষুধ দেয় না। ইভেন ভাইরাসেও নিউবর্নরা আক্রান্ত হতে পারে না, বা যেসব বাচ্চারা ব্রেস্ট ফিড করে, কারণ মায়েদের মিল্কে একটা অ্যান্টিবডি থাকে যেটা খুবই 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 উপকারী বাচ্চাদের জন্য। সো লং স্টোরি শর্ট হচ্ছে, বাচ্চাকে যদি আমরা ব্রেস্ট মিল্ক করাই, এটা বাচ্চাদের জন্য ভীষণ উপকারী এবং সেটা যেভাবেই সম্ভব আমরা যদি করে এভাবে রাখি। আবার অনেক ক্ষেত্রে মায়েদের ব্রেস্ট মিল্ক হঠাৎ করে শুকিয়ে যায়, সেক্ষেত্রেও যদি পাম্প করে রাখা যায়, অ্যাটলিস্ট বাচ্চা ছয় মাস থেকে এক বছর পর্যন্ত যদি মাদার মিল্ক খেতে পারে, খুবই উপকারী ওদের জন্য। আর পাম্প করে তো অলমোস্ট মাস মিল্কটা আপনি স্টোর করতে পারছেন। সো এই ছিল আজকে ভ্লগ, আশা করছি আপনাদের উপকারী হবে আর উপকারে আসবে, স্পেশালি যারা জার্মানিতে থাকছেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভ্লগে। আল্লাহ হাফেজ।